জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। আমার চ্যানেলে যারা পুরাতন আছেন, যারা নতুন আছেন, তাদের সবার শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম এবং সবাইকে সুস্বাগতম। যাই হোক, আজকের বিষয়, এখন তো আমি কমেন্টস ভিত্তিক ভিডিও দিচ্ছি, তো আপনারা সবাই আমার নাম্বার চেয়ে থাকেন। কাইন্ডলি দয়া করে আমি এতবার বলার পরেও নাম্বার আমাকে মানে কমেন্টসে জানতে চায়, আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপ কিংবা ইমো করবেন, তার অধিক প্রয়োজন পড়লে আপনি কল করতে পারেন। এই তো গেল বিষয়। এখন মানে আজকের যে বিষয়টা একটু জটিল, যে তান্ত্রিকরা বা যারাই এই তন্ত্র সাধনা বা তন্ত্রবিদ্যা নিয়ে কাজ করেন, তারা কিভাবে প্রকৃতির উপরে বৈরী প্রভাব বা মানুষের উপরে বৈরী প্রভাব বা ভালো প্রভাব ফেলেন, এই বিষয়ে জানতে চেয়েছি। মানে কিভাবে তামসিক ক্রিয়াগুলো তারা করেন, কিভাবে তারা জাদুটোনাগুলো করেন, এই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। প্রকৃতির যে সিস্টেম আছে সেই সিস্টেমে তারা কিভাবে কি কাজ করেন, একটা জটিল বিষয়, একটা জটিল কোশ্চেন, ঠিক আছে। এটা কিন্তু তারা যে কাজ করে, যারা মূলত যারা অরিজিনাল তান্ত্রিক, তো তারা কিন্তু কখনো মানুষের ক্ষতি করে না। তন্ত্র মানেই যে খারাপ এটা না, তন্ত্র মানে ভালো, তন্ত্র মানে ভালো ভালো জিনিস। আর তন্ত্রের বাইরে কোনো কিছুই নয়। তন্ত্র একটা বিজ্ঞান। তন্ত্রকে যদি একবার বুঝতে পারেন তাহলে বুঝবেন যে সেটা একটা বিজ্ঞান। তো বিজ্ঞানের বাইরে কোনো কিছুই না, সমস্ত ব্রহ্মাণ্ডে বিজ্ঞানের ভিত্তিতেই চলে এবং সব কিছুই বিজ্ঞান। তো যিনি কমেন্টস করেছেন যে এই বিষয়ে জানার জন্য যে কিভাবে তারা এই খারাপ কাজগুলো করে, দেখেন আমাদের দেহে তিনটা গুণ আছে, সত রজতম, এটা আমরা জানি, খুব ভালো করে জানি, তিনটা গুণ আছে। তো এই পৃথিবীর গঠনতন্ত্র প্রণালী এবং শক্তির প্রণালী যদি আপনি একবার বুঝে ফেলেন, তাহলে আপনি যে কোনো কোশ্চেনের অ্যান্সার আপনি নিজে নিজেই বের করতে পারবেন। তো সতরজতম যে তিনটা গুণ আছে, তাহলে সাত্ত্বিক গুণকে যদি আপনি চালনা করা পারেন বা পরিচালনা করা পারেন, ঠিক আছে, বা এর সিস্টেম যদি আপনি বুঝেন, তাহলে আপনি শতগুণ সম্বন্ধীয় যে সমস্ত কাজকামগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন, সেগুলো আপনি ইউটিলিটি করতে পারবেন। রজগুণ সম্বন্ধীয় যে সমস্ত ক্রিয়াগুলো আছে বা রজগুণের যে সমস্ত ক্রিয়াগুলো আছে, সেই ফ্রিকোয়েন্সি যদি আপনি বোঝেন, সেই লেভেল যদি আপনি বোঝেন, কিংবা এটাকে ইউটিলিটি কীভাবে করতে হয় সেটা যদি আপনি বোঝেন, তাহলে রজগুণ সম্বন্ধ যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন। ইভেন তমগুণ সম্বন্ধে যে সমস্ত কাজগুলো আছে এই একই প্রণালীতে আপনি বুঝতে পারবেন এবং করতে পারবেন। কিন্তু এইটা তো সাধারণ পাবলিকের দ্বারা সম্ভব না।
এটা তো সাধারণ পাবলিকের দ্বারা সম্ভব না। এটা যারা এই তন্ত্রবিদ্যায় পারদর্শী এবং বোঝেন তারাই এগুলা করতে পারেন। তারা কিভাবে করেন এখন আসি সেই বিষয়টায়, তারা কিভাবে করেন। তারা এই ফ্রিকোয়েন্সিগুলো বোঝেন, এই ফ্রিকোয়েন্সিগুলো তারা ভালো করে বোঝেন এবং মানবদেহের কোথায় কোন ফ্রিকোয়েন্সি আছে, কোথায় কোন গুণের বেশি প্রভাব আছে, কোন গুণ কোন স্থানে আছে, এই জিনিসগুলো তারা জানে। এই যে তিনটা গুণ, তিনটা শক্তি কোন কোন জায়গায় আছে, এই জিনিসগুলো তারা জানেন, খুব ভালো করে জানেন। তো যদি ওই ব্যক্তি জানেন যে কোন কোন জায়গায় কোন কোন শক্তি আছে বা কোন কোন গুণ আছে, তো তাদেরকে ডাকার প্রণালীও সে জানেন, তাদেরকে ডাকার প্রণালীও সে জানেন। এখন যখন ডাকবেন তখন তো জাগ্রত হবেই, তাই না? যখন ডাকবেন তখন তো জাগ্রত হবে। ধরেন যে কোনো একটা ব্যক্তির, সে তো জানে প্রণালীটা, সে জানে, যে কোনো একটা ব্যক্তির সে টার্গেট করলো, ব্যক্তিকে টার্গেট করলো, টার্গেট করার পরবর্তীতে ওই ব্যক্তির ধরেন ক্ষতি সাধন করবে, তাহলে কি হবে? যেহেতু এই ব্রহ্মাণ্ডের সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর শক্তি আছে যেগুলো আমরা চোখ দিয়ে দেখতে পারি না, এবং খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পরমাণু আছে, অণুপরমাণু আছে, ব্যাকটেরিয়া আছে, যেগুলো আমরা দেখতে পারি না, যেগুলো আমরা দেখতে পারি না। কিছু আমাদের মানুষের ভালোর জন্য আছে ব্রহ্মাণ্ডে, কিছু খারাপ করার জন্য আছে। আমার দেহের ভিতরে ওই একই সিস্টেম আছে, ঠিক আছে। তখন ওই ব্যক্তি ওনার শরীরের যে ঊর্জা বা শক্তি আছে, যেহেতু সে ক্ষতি করবে, তমগুণকে বাড়িয়ে তুলবে, বিষিয়ে তুলবে, তমগুণকে বাড়িয়ে এবং বিষিয়ে তুলবে, কারণ সে ফর্মুলাটা জানে, তুলে তার শরীরে সে রোগ উৎপন্ন করবে। সেটা যে পন্থায় তার ব্যবহার করা প্রয়োজন সেই পন্থাটা তিনি জানেন, সেটা তিনি করবেন। ওই লেভেলকে উনি ওইভাবে বাড়িয়ে দেবেন। যখন বাড়িয়ে দেবেন তখন তো আপনি ইনব্যালেন্স হয়ে গেলেন, তমগুণের শক্তি এখন বেশি হয়ে গেল, তমগুণের শক্তি আপনার বেশি হয়ে গেল, তমগুণ কী করবে? মেরে ফেলবে, ক্ষতি করবে। ওই শক্তিগুলোকে উনি জাগ্রত করেন। জাগ্রত করার পরবর্তী উনি যেহেতু পরিচালনা করতে জানেন যে এখন কী করতে হবে, কী করতে হবে, তখন উনি ওনার ইচ্ছা অনুযায়ী এটাকে পরিচালনা করবেন। সেটা মন্ত্র হোক, তন্ত্র হোক বা যন্ত্রের দ্বারা হোক পরিচালনা, তখন ওই ব্যক্তির ক্ষতি সাধিত হবে, ওই ব্যক্তির ক্ষতি সাধিত হবে। এই সত রজ তম এই তিনটা গুণকেই ব্যবহার করে তন্ত্রবিদ্যা যারা বিশাল পারদর্শী তারা বিভিন্ন ক্রিয়াকর্ম করে থাকে। এখন এখানে বিভিন্ন ধরনের যন্ত্র আসতে পারে, বিভিন্ন ধরনের মন্ত্র আসতে পারে, আসতেই পারে। বিভিন্ন ধরনের যন্ত্র, বিভিন্ন ধরনের মন্ত্র, এগুলো আসার কারণ হলো বিভিন্ন ধরনের মেডিসিন, ধরে নিতে পারেন এগুলো বিভিন্ন ধরনের মেডিসিন।
বিভিন্ন ধরনের ঔষধি রূপে ওগুলা কাজ করে। যখন যে ওষুধটার প্রয়োজন পড়ে বা যে মন্ত্রের প্রয়োজন পড়ে বা যে যন্ত্রের প্রয়োজন পড়ে, তখন ইনি ওই ক্রিয়াটাই করেন, ওই জিনিসটাই প্রয়োগ করেন। বুঝতে পারছেন? তো এই ছিল আপনার যে কমেন্টস, যে এগুলোকে কীভাবে ইউটিলিটি করে। তো আশা করি উত্তর দিতে পেরেছি। আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।